ভালো, দুধ ভালো, তার ঘি। যেরকম ঠিক না মিঠে? এই জন্য বাবা, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে রসুলুল্লাহ বিয়ে করতে বলছিল। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটা যতই ডিগ্রিওয়ালা কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে আল্লাহর কালাম রসুলের হাদিস জানা আছে কিনা। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ
নবীজি দুই নম্বর গুণ বললেন, ওই মেয়েটাকে তুমি চিরকালের সঙ্গিনী বানাবা, ওই মেয়েটার বংশের মধ্যে দেখো মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। তোমার জলপাইগুড়িতে নাই, আমার দেখা যাচ্ছে।
বেশক আছে আছে।
এলা মদারুর বেটি হোক বা সুদরুর বেটি হোক, কার বেটি হয় হোক, যেরকম ঠিক না ঠিক। পৃথিবীর চারজন রাষ্ট্রপতি ছিলেন, পৃথিবীর শাসনকর্তা ছিল চারজন, পৃথিবীর খলিফাতুল মুসলিমিন ছিল সাতজন। এক নম্বরে ছিল হযরতে আবু বকর সিদ্দিক, যেরকম সুবহানাল্লাহ। দুই নম্বর রাষ্ট্রপতি ছিল মদিনার শাসনকর্তা ছিল হযরতে উমর, তিন নম্বর ছিল হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী। এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগী মেজাজি তেজি ছিলেন হযরতে উমর, যেরকম সুবহানাল্লাহ।
ওমর ফারুক।
হযরত উমর যে রাস্তা দিয়ে চলে গেছে, সেই রাস্তায় চল্লিশ দিন তাফসীর আছে, চল্লিশ দিন পর্যন্ত শয়তান উঠতে সাহস পায়নি, যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান মার্কেট বাজারে টুপি না মাথা দিয়ে জুম্মার থেকে বেরিয়ে গেল, জুম্মার থেকে গিয়ে গেল, শয়তান দোস্ত ডাহায়, দোস্ত দাঁড়াও একটু, কে একটু দাঁড়াও, যেরকম ঠিক না হবে ঠিক। খলিফাতুল উম আমর, হযরত উমর খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় মদিনাতুল খলিফা, আমওয়ালুন নাস, গরিব মানুষের খা খবর নেওয়ার জন্য রাত্রিকালে উনি ঘুমাই নাই। সহিহ হাদিস, যেরকম সুবহানাল্লাহ। একদিন গভীর রাত্রে হযরত ওমর খলিফাতুল মুসলিমিন তার স্ত্রী বেগম সাহেব বললেন, স্বামী গো, স্বামী গো, আপনি কি ঘুমাবেন না? আপনার কি চোখে ঘুম আসে না? মদিনা রাষ্ট্রপতি হযরত ওমর বলেন, বিবি রে, আমি যদি আরামে ঘুমিয়ে যাই রে, মদিনার একটা গরিব যদি না খেয়ে ঘুমিয়ে আয়, উনি যদি আল্লাহর কাছে বিচার দেয়, কাল কিয়ামতের ময়দানে হযরত ওমর আমাকে আল্লাহ ছাড়বে না। বিবি আমাকে ছুরি তরবারটা দাও, আমি মদিনার মানুষের গরিবদের খবর নিতে যাই। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন গভীর রাত্রির মধ্যে তরোয়ালটা নিয়ে মদিনার গরিবের খবর নিতে যায়। গভীর রাত্রে দেখে রে বহু দূর থেকে একটা আগুনের আলো দীপ দীপ করে জ্বলতেছে। হযরত এমনি রাগী মানুষ গো, এমনি তেজি মানুষ গো, বলে কে রে বিনা পারমিশন আমার এই দেশে আসলো রে, কে রে তাম্বু বানাইলো? হযরত ওমর দ্রুত বেগে ওই তাম্বুর আগুনের দিকে যায়, দেয়া দেখে কোন বিদেশি লোক না, দুইটা বাচ্চা একটি মহিলা, বাচ্চা দুইটা কাঁদতেছে, মা এখনো তো রান্না হয় না রে মা, খিদার জ্বালায় বাঁচিলাম, মা তোর কি রান্না কি এখনো ভাত হয় না? হযরত উমর এত রাগী রাষ্ট্রপতি ছিল রে, হাতে তলোয়ারটা আস্তে করে জমিনে পড়িয়া গেল। মহিলাটার কাছে যা বলল, মা গো, তুমি কি রান্না তুলি দিয়েছো মা? বাচ্চা দুইটা কান্দে, তুমি কি খানা দিতে বলো না? মহিলাটা চিনতে পারে নাই রে, ইনি যে মদিনা রাষ্ট্রপতি। মহিলাটা বলল, দরদি মুসাফির, আমি একটা অসহায় নারী, আমার স্বামী নাই, এই বাচ্চা দুইটা রাখি আমার স্বামী মারা গেছে, আমার এই দেশের মানুষ না, আমি অন্য দেশ থেকে আসলাম, আমি শুনছিলাম মদিনার খলিফাতুল মুসলিমিন গরিবের দরদি। মুসাফির গো, মদিনার খলিফা উমরের বাড়ি চিনি নাই, এই জায়গায় আসতে রাতি হয়ে যায়, কোন দিকে পথ আমি খুঁজে পাই না। আমি বাচ্চা দুইটে নিয়ে তাম্বু বানিয়ে রইলাম, কালকে দিনের বেলা করব। ও খলিফা, তোরাই রয়েছে, বাচ্চা দুইটে ঘুমাই না, বারবার খাবার চাই, আমি মা আমি কি করব? আমি পানি তুলি দিছি, জাল দেই পানি টকবক করে বাচ্চা দুটাকে বুঝাই শোনারে, এখনো রান্না হয় নাই, রান্না হলে দেব। এইভাবে রে মুসাফির, বাচ্চা দুইটার ঘুম ধরলে আমি পানি জাল করব। মদিনা রাষ্ট্রপতি চোখের পানি আর টানতে না বাবু রে, এই গরিব যদি তোর কাছে আমার নামে নোটিশ দেয়, মদিনা রাষ্ট্রপতির নাম রাখবি। কইছে, মাগো, পানির মধ্যে তুমি কি দিয়ে রান্না করছো? পাথর দিয়েছি। মদিনা রাষ্ট্রপতি বলছে, পানির মধ্যে পাথর কোনোদিন সিদ্ধ হয় না মা, অল্প অপেক্ষা করো মা, আমি তো এখন খাবারের ব্যবস্থা করেছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাওলানা আফসার আলী আসাম সরজমিনে কিতনা বাড়ি নারে তাকবীর।
মদিনা রাষ্ট্রপতি বাড়িতে আসলেন গভীর রজনীতে। বিবি দেখলেন চোখের পানি ঝরঝর করে পড়ছে। বিবি বলে, স্বামী না, ভালো মানুষ গেলেন, চোখের পানি পড়ছে, কি হলো তোমার? মদিনা রাষ্ট্রপতি বলে, বিবি রে, আমার গোলাম আসলাম কোথায়? আমার বাইতুল মালের দরজা খুলতে বলো রে বিবি, দেশের গরিব না খেয়ে কাঁদতেছে। মদিনা রাষ্ট্রপতির বিবি তার গোলাম আসলামকে বলে, আসলাম রে, আমার খলিফা ডাকতেছে। খলিফা লাব্বাইক হাজির বলেন, হ্যাঁ গোলাম, বাইতুল মাল দরজা খোল, গেহু দে, সবজি দে, আমি গরিবের কাছে নিয়ে যাই। গোলাম সঙ্গে সঙ্গে ওই আটা সবজি আনলেন। ও খলিফা চলেন, না রে গোলাম, এই সবজি আটা আমার মাথায় তুলিয়ে দে, আমি সেই গরিবের কাছে নিয়ে যাব। গোলাম বলছে, না না, আপনি একটা মদিনা রাষ্ট্রপতি, আপনার মাথায় সবজি আটা দিয়ে পোষাবে না, সম্মানের হানি হয়ে যাবে। আমি গোলাম, আমার মাথায় তুলিয়ে দাও, আমি আপনার গন্তব্য জায়গায় পৌঁছে দিয়ে আরো। মদিনা রাষ্ট্রপতি কেন্দ্রে কেন্দ্রে বলছে, গোলাম রে, আমি জীবনে যদি কোনো গুনাহ করি থাকি, পাপ করে থাকি রে, এই গরিবের মাল যদি পৌঁছে দিতে পারি, আল্লাহ আমাকে মাফ করতে বলে। শোনাচ্ছান রে।